আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও নতুন একটি রেসিপি নিয়ে। আজকে কিভাবে খুব সহজভাবেই এই সবজি খিচুড়িটা তৈরি করে নিতে পারেন সেটা আজকে শেয়ার করব। প্রথমে এখানে নিয়েছি আমি 1.5 কাপ পোলার চাল নিয়েছি। এখানে চাইলে আপনারা ভাতের চালটাও নিতে পারেন। নিয়েছি হাফ কাপ মুসুরির ডাল, নিলাম হাফ কাপ মুগ ডাল। মুগ ডালটা আমি আগে থেকে একটু ভেজে নিয়েছিলাম। এখানে চাইলে আপনারা ছোলার ডাল, অ্যাঙ্কার ডাল এটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি সবজিগুলো আগে থেকে কেটে ধুয়ে নিয়েছি। আমি সব ধরনের সবজি দিয়েছি, মিষ্টি কুমড়া, গাজর, ফুলকপি, পাতাকপি। আপনারা চাইলে সব ধরনের সবজি দিয়ে এখানে রান্নাটা করে নিতে পারেন। পরিমাণ মতো তেল নিয়েছি এখানে আমি পেঁয়াজ, স্বাদ অনুযায়ী নিয়েছি কাঁচামরিচ। ঝালটা আপনারা পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। সবজি খিচুড়ি রান্না করলে প্রথমে সবজিটা একটু কষিয়ে নিলেই কিন্তু খিচুড়িটা খেতে ভালো লাগে। এখানে 2 টেবিল চামচ নিয়েছি আদা ও রসুন বাটা, স্বাদ অনুযায়ী নিয়েছি লবণ। তারপরে এখানে অল্প করে পানি দিয়ে মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি। এখানে দিলাম আমি 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ নিয়েছি গুঁড়ো মরিচ। তারপর আমি সবজিগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি 5-6 মিনিট ধরে সবজিটা ভালো করে কষিয়ে নেব। সবজিটা বারবার ঢেকে দিয়ে লাড়া দিতে থাকব।
এইভাবে একবার সবজি খিচুড়ি রান্না করে দেখবেন, পরিবারের লোকজন অনেক পছন্দ করে খাবে। বিশেষ করে বাচ্চাদের তো সবজি খাওয়ানো যায় না, এভাবে একবার রান্না করবেন, দেখবেন সবজি খিচুড়িটা খুব পছন্দ করে খেয়ে নেবে। যেহেতু আমি পোলার চাল দিয়ে সবজি খিচুড়িটা তৈরি করছি, এজন্য সবজিটা মোটামুটি ভালো করে একটু সিদ্ধ করে নিতে হবে। আর যদি ভাতের চাল দিয়ে সবজি খিচুড়িটা করেন তাহলে কোনো রকম একটু কষিয়ে নিলেই হবে। তারপর দিলাম আমি এখানে 1 টেবিল চামচ জিরা বাটা। চাইলে আপনারা জিরা বাটাটা প্রথমে দিয়ে মশলার সাথে কষিয়ে নিতে পারেন, আমি একটু পরেই দিলাম। আবার চাইলে এখানে জিরার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। তারপর আমি চালগুলো ভালো করে ঝর্ণা দিয়ে নিয়েছি ধুয়ে। চেষ্টা করবেন ডাল আর চালগুলো একটু ভালো করে 20 মিনিট ধরে ভিজিয়ে নেবেন। আর যদি হাতে সময় না থাকে তাহলে 10 মিনিট ভিজিয়ে রাখলেই হবে। আর যদি ভাতের চাল দিয়ে খিচুড়িটা তৈরি করেন তাহলে ভিজানোর কোনো প্রয়োজন নেই। এই খিচুড়িটা কিন্তু অনেক হেলদি একটি খিচুড়ি, বাচ্চারা তো খুব সবজি খেতেই চায় না। খুব এই শীতে প্রচুর পরিমাণ সবজি পাওয়া যায়। এখানে আমি 1.5 কাপ পরিমাণ নিয়েছি পোলার চাল, মানে যেটাকে 500 গ্রাম বলে আমাদের, 500 গ্রাম হবে চাল। এখানে 1 কেজি পরিমাণ পানি নিয়েছি, কারণ যেহেতু সবজির থেকে পানি বেরোয় আসবে এজন্য পানির পরিমাণটা একটু কমিয়ে দিলাম। আমি খিচুড়িটা তেমন একটু নরম করব না, মোটামুটি একটু ঝরঝরাই রাখবো, এজন্য পানির পরিমাণটা কম বুঝে শুনে দিতে হবে। তারপর আমি এখানে কটা তেজপাতা, একটু 2টা 3টা গরম মশলা দিয়ে দিয়েছি। এক্ষেত্রে চুলার আঁচটা মিডিয়ামে রেখে খিচুড়িটা রান্না করে নিতে হবে। একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন এই খিচুড়িটা রান্না করে দেখবেন অনেক পছন্দ করে খেয়ে নেবে সবাই। আমার এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনি পেয়ে যাবেন। আর আপনাদের পরিবারের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি একদম ঘরোয়াভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কত সুন্দর হয়েছে খিচুড়িটা।
এখন আমি চুলার আঁচ একদম মিডিয়ামে দিয়ে আমি 5 মিনিট দমে দিয়ে দিব খিচুড়িটা। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন কত সুন্দর একদম ঝরঝরা হয়ে গেছে। তৈরি হয়ে গেল মজাদার সবজি খিচুড়ি। দেখুন কত সুন্দর হয়েছে। সবশেষে আল্লাহ হাফেজ।
Yeah.